দুই বান্ধবীর উচ্চ মাধ্যমিকের রেজাল্টে হার মানল দারিদ্রতা। গাদং হাই স্কুলের দুই ছাত্রী হিমানি এবং সঞ্চিতা আর্থিক অভাব অনটনের মাঝেও উচ্চ মাধ্যমিকে বিরাট সাফল্য অর্জন করেছে। হিমানির প্রাপ্ত নম্বর 439 এবং সঞ্চিতার প্রাপ্ত নম্বর 379। বড় হয়ে দুজনেই পুলিশ হতে চায়। ছোট্ট হিমানি রায়ের চোখে যেন অনেক বড় স্বপ্ন, বড় হয়ে একটা চাকরি করে সে তার বাবা মায়ের অভাব দূর করবে। যারা বলে সরকারি স্কুলে পড়াশোনা হয় না, তাদের উদ্দেশ্যে হিমানি ও সঞ্চিতা কি বলল শুনে নেওয়া যাক।
রয়।
হিমানি রায়, এবার উচ্চ মাধ্যমিকে কত নাম্বার পেয়েছো টোটাল?
হ্যাঁ, 439।
কোন কোন সাবজেক্টে কত কত পেয়েছো?
বেঙ্গলিতে হচ্ছে 91, ইংলিশে 90, জিওগ্রাফিতে 90, আচ্ছা, আর সংস্কৃতে 90, রাষ্ট্রবিজ্ঞানে হচ্ছে 78।
হুম হুম। ভবিষ্যতে বাবা মায়ের জন্য কি করার ইচ্ছে আছে?
আমি নিজের পায়ে দাঁড়াতে চাই আর বাবা মাকে যতটা পারি আর্থিক সাহায্য করতে চাই।
হুম। তোমার পড়াশোনা চালাতে কি তোমার বাবার অসুবিধা হয়?
হ্যাঁ, অসুবিধা তো হয়, যেহেতু বাবা একাই কাজ সংসার সামলায়, আমাদের বাড়িতে একাই বাবা।
হুম। আচ্ছা, সবাই বলে যে সরকারি স্কুলে নাকি পড়াশোনা হয় না ঠিকঠাক, তো তোমার কি মতামত?
সবটা নিজের কাছে, সরকারি হোক আর প্রাইভেট হোক, নিজে যদি পড়া যায় তাহলে সব মানে যে কোনো স্কুল থেকেই ভালো রেজাল্ট করা যায়।
হুম।
আগামীতে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের উদ্দেশ্যে হিমানি কি বলল চলুন একবার শুনে আসি বাংলা টিভি একাই একশ চ্যানেলের পর্দায়।
আগামীতে যে ছোট ভাই বোনেরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
আমি চাই ওরা আমার থেকে ভালো মানে রেজাল্ট করুক।
হুম। তুমি কত ঘন্টা পড়াশোনা করো?
আমি ঘন্টা ধরে পড়ি না, যখন ইচ্ছে হয় তখন পড়ি।
তখন পড়ো। আচ্ছা, তোমার বাড়িতে কে কে আছে?
মা, বাবা, ভাই, আমি।
হুম। হ্যাঁ বল।
আমার আশা ছিল 450 পাবো, কিন্তু একটু কম আসছে।
হিমানি রায়ের পাশাপাশি আমরা আরও একজন মেধাবী ছাত্রীকে পেয়েছি। তোমার নামটা বলো।
সঞ্জিতা রায়।
সঞ্জিতা রায়। তুমি কত পেয়েছো উচ্চ মাধ্যমিক এবার?
379।
379 পেয়েছো। স্কুল থেকে কতটুকু সহযোগিতা পেয়েছো?
ক্লাস থেকে আমি যতটুকু সহযোগিতা পেয়েছি ততটুকু।
মানে ক্লাসে যতটুকু পড়িয়েছে অতটুকু।
হ্যাঁ।
আচ্ছা, আর টিউশন থেকে, বাড়ির থেকে পড়াশোনায় কতটা সহযোগিতা করেছে তোমাকে?
টিউশন কেউ করেনি।
তোমার ভবিষ্যতে কি করার ইচ্ছে? কি হতে চাও তুমি ভবিষ্যতে? মানুষ ডাক্তার, পুলিশ, অনেক কিছু হতে চায়।
হ্যাঁ, হ্যাঁ,
হিমানি যেমন বলেছে ও পুলিশ হতে চায়, তুমি কি হতে চাও?
আমারও সেটাই।
পুলিশ হওয়ার ইচ্ছা?
হ্যাঁ।
বাহ, খুব ভালো। আর কি সাবজেক্ট নিয়ে পড়বে ভবিষ্যতে?
আমি
হুম।
দেখি সংস্কৃত।
সংস্কৃত নিয়ে পড়ার ইচ্ছে।
হ্যাঁ,
বাহ। মানুষ বলে যে সরকারি স্কুলে নাকি পড়াশোনা হয় না, তোমার কি মতামত?
হ্যাঁ। পড়াশোনা হচ্ছে সব সরকারি স্কুলে, বেসরকারি স্কুলেও হয়।
হুম।
মানে ছাত্র যতটুকু মানে নিজে আগ্রহে পড়বে ততটুকুই মানে থাকবে এসব।
হুম। আচ্ছা, তোমাদের এই দুই মেধাবী ছাত্রী পাশাপাশি দাঁড়িয়ে আছে এই মুহূর্তে, তো তোমরা দুজন কি একসাথেই পড়াশোনা করেছো নাকি আলাদা আলাদাভাবে?
একসাথেই।
একই জায়গায় টিউশন পড়ো?
হ্যাঁ।
বাহ, খুব ভালো। আর দুজন একে অপরকে কি পড়াশোনার ক্ষেত্রে সহযোগিতা করতে?
হ্যাঁ।
বাহ, খুব ভালো। এরকম বন্ধুত্ব সচরাচর দেখা যায় না।
দুই বান্ধবী পড়াশোনার বিষয়ে একে অপরকে সব সময় সাহায্য করেছে, যা সচরাচর বন্ধু বান্ধবীদের মধ্যে দেখা যায় না। তারা তাদের প্রতিভার পাশাপাশি এই সরলতা ও উদার মানসিকতারও পরিচয় দিয়েছে। ব্যুরো রিপোর্ট, Bangla tv ekai100।